যেটা নসিপুর নতুন রেলওয়ে ব্রিজ হয়েছে, ওটা কিন্তু ওই রেল লাইন দিয়ে।
মাছের সমাধি। জৈন ধর্মে জীব হত্যা করা মহাপাপ, এরা কোনো জীবকেই হত্যা করে না, তাই মাছ বড় বড় সাইজে মারা গেলে।
মুর্শিদাবাদের হাজারদুয়ারির কাছে অবস্থিত ইতিহাসে মোড়া এক রাজকীয় প্রাসাদ কাঠগোলা প্যালেস। কথিত আছে 18 শতকে ধনপত সিং দুগর এই প্রাসাদ নির্মাণ করেন ব্যবসা ও রাজনীতি চালানোর জন্য। এই প্যালেসের নাম এসেছে কাঠগোলা ফুল থেকে, যার সুবাসে একসময় ভরে থাকতো গোটা বাগান। ইন্দো ইউরোপিয়ান স্থাপিত রাজকীয় আসবাব, পেন্টিং আর ভিক্টোরিয়ান ভাস্কর্যে ঘিরে এই প্রাসাদ আজও চোখে লেগে থাকে। পাশেই রয়েছে আদিনাথ জৈন মন্দির, যেখানে প্রায় 900 বছর পুরনো তীর্থঙ্করের মূর্তি রাখা রয়েছে। কাঠগোলা প্যালেসের সামনে রয়েছে একটা বিরাট পুকুর, যেটা সবসময় জলে ভর্তি থাকে এবং সেখানে অনেকগুলি মাছের পাওয়া যায়, মানে মাছ থাকে। আর কথিত আছে নবাব সিরাজউদ্দৌলাকে মৃত্যুর জন্য পলাশির যুদ্ধের পর এখানে ইংরেজরা মীরজাফরের সঙ্গে গোপন আলোচনা করেছিল। এই কাঠগোলা বাগানবাড়িটি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। টিকিট নেই মাত্র 20 থেকে 30 টাকা। ইতিহাস, স্থাপত্য আর রহস্য ভালোবাসলে কাঠগোলা প্যালেস তোমার ঘুরে দেখতেই হবে। আমার পিছনে যে প্যালেসটি দেখা যাচ্ছে এটার নাম হলো কাঠগোলা বাগান বাড়ি বা কাঠগোলা প্যালেস। তো এটা হচ্ছে মেন এন্ট্রি গেট, মানে ভিতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেক ঘোড়া গাড়ি, টোটো গাড়ি অনেক রয়েছে, আর মানুষের ভিড়ও কিন্তু খুব সুন্দর। আর ডিজাইনটা হচ্ছে, গেটের ডিজাইনটা কিন্তু হেভি ডিজাইন ভাবে করা রয়েছে। এই কাঠগোলা বাগান বাড়িতে প্রত্যেকদিন প্রায় শত শত মানুষ আসে। আর এই কাঠগোলা বাগান বাড়ি এন্ট্রি হয়ে কিন্তু চার কোণে দেখা যাবে চারটি ঘোড়া মানে দাঁড়িয়ে রয়েছে। যেমন এখানে দেখা যাচ্ছে এই যে একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, এরকম চার কোণে চারটা রয়েছে। তো তোমাদেরকে একটা জানিয়ে রাখি যে এরা হলো চার ভাই, লক্ষ্মীপদ, জনপদ, মহিপদ ও ধনপদ। এরা চার ভাই ছিলেন একটা ব্যবসায়ী এই জায়গার। আর এই চার ভাইয়েরই কিন্তু এই পুরো কাঠগোলা প্যালেসটা, এই কাঠগোলা বাগান বাড়িটা কিন্তু এই চার ভাইয়েরই রয়েছে। তো আরো ডিটেলস তোমাদেরকে জানাবো, আর ভিতরে চলো, যদি আমি গাইড পাই তো গাইড নিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। কাঠগোলা বাগান বাড়ি এসে কি কি এখানে দেখতে পাওয়া যাবে এটা কিন্তু পুরোটা বোর্ডে লেখা রয়েছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে এসে টিকিট কাউন্টার, ভেতরে এন্ট্রি
যে বাগান বাড়িতে আপনারা প্রবেশ করলেন কাঠগোলা, এই বাগান বাড়ি জৈন প্রপার্টি। এই বাগান বাড়ি 1870-এ তৈরি, 156 বছর আগে তৈরি করেছিলেন একজন জৈন বিজনেসম্যান, তার নাম লক্ষ্মীপত সিং দুগার। টিকিট কাউন্টারের পিছনে ওনার স্ট্যাচু। উনি রাজস্থানের লোক, রাজস্থান থেকে Murshidabad এসেছিলেন। এই জমিটা 135 বিঘা। এই জমি পুরো তৈরি করে উনি কাঠের বিজনেস ছিল, আর চারিদিকে গোলাপের চাষ হতো উনার শখে। হ্যাঁ, তো গোলাপের জন্য বিশেষ করে বাগানটার নাম কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। তখনকার দিনে এই বাড়িতে নবাব, ব্রিটিশ জমিদার, ভিভিআইপি আমলারা এখানে আসতেন, তারা এন্টারটেনমেন্ট করতেন, খুশি হতেন বাগান বাড়িতে, এবং ফেরার সময় ধরুন বিজনেসের পাওয়ার ইনাদের হাতেই দিতেন, বিজনেসেরা লাভবান হতেন। সেই কাঠগোলা এখন দেখছেন, 156 বছর বয়স। সিরাজের মৃত্যুর 114 বছর পরে, হাজারদুয়ারির থেকে 31 বছর পরে এটা তৈরি। ঠিক আছে, বাউরি মেয়েদের জল নেওয়ার জায়গা, এগুলো রাজস্থান ঘুরতে গেলে দেখা যায়। এটা তো রাজস্থানি, তাই এখানে রাজস্থান স্টাইলের অনেক কিছুই দেখতে পাবেন। এখানে দুটো ঘর আছে দাদা, দুটো দেখছেন পরপর, তিনটে ঘরের মধ্যে একটা ঘর জলে অর্ধেকটা ডুবে, অর্ধেকটা আঁচটা দেখা যাচ্ছে। এই সিঁড়ি নিচের ঘরেই যাচ্ছে। তখন কিন্তু সামনের পজিশনে জল ছিল না। শোনা যায় তখনকার দিনে নিচের ঘর থেকে বাঁদিক দিয়ে রাস্তা এই মাটির তলা দিয়ে 1 কিলোমিটার জগৎ শেঠের বাড়িকে কানেক্ট করতো, কিন্তু রাস্তা থেকে গেছে, জগৎ শেঠের বাড়ি ডুবে গেছে, রাস্তাটা গঙ্গার সাথে কানেক্ট হয়ে গেছে। এখানকার জল কোনোদিন কমে না, গঙ্গা বাড়া কমার সাথে জল বাড়ে কমে। ঠিক আছে, তো এখানে নিচে নামতে দিচ্ছেন একটাই কারণে, ভিড়ভাট্টা হচ্ছে দাদা, নামলে পরে ধাক্কা ধাক্কি হবে, কে পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট ঘটবে, ওই জন্য গেটে মারা আছে তালা। যদি বলে নিচে নামবো গেট যাবে না খোলা, তাহলে এই থেকে লাভ নাই, সামনে হাঁটার পালা। চলে আসেন। রানী রাসমণি সিরিয়াল থেকে শুরু করে বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, একেন বাবু, খনার বচন, গৌরীদান, যিশু সেনগুপ্তের এক যে ছিল রাজা, অঙ্কুশের বলদুর্গা মাইকি। রিসেন্ট ধরুন একটা সিরিয়াল আসছে রানী ভবানী, স্টার জলসায় দেখাবে, তারও শুটিং এখানে কিছুটা হয়ে গেল। ঠিক আছে, তো Kathgola palace বিল্ডিং এর সামনে দেখুন পুকুর আছে। এই পুকুর সমেত এরিয়াটা অ্যাকচুয়ালি বাগান বাড়ির মহিলাদের এন্টারটেনমেন্টের জায়গা। এখানে বাড়ির মেয়েরা এসে কেউ স্নান টান করতো না। Kathgola প্যালেসের বাড়ির মেয়েদের একটা পার্সোনাল এন্টারটেনমেন্ট এরিয়া। এই যে গম্বুজগুলো আছে না, এগুলো তো ধরুন সিপাহীরা দাঁড়াতো, বিকালবেলায় বাড়ির মহিলারা ওই পারে গার্ডেন ছিল, গার্ডেনে বসতেন, স্টেজ আছে, গান বাজনা হতো, পুকুরে মাছ টাছ খেলে বেড়াতো। ঠিক আছে, এটা একটা স্নানের জায়গা নয়, বাড়ির মহিলারা স্নান করবে, লোকজন চারিদিকে ঘুরে বেড়াবে, দাদা এটা তো ভাবাটাও ভুল, তাই না? এই বাড়ির মেয়েদের একটা এন্টারটেনমেন্ট এরিয়া, একে জাস্ট রানী পুকুর বা প্যালেস পুকুর বলে, যেহেতু প্যালেসের সামনে। আপনি যদি প্যালেসের ওইদিকে যান, ওইদিক থেকে জলে প্যালেসের পুরো ছবিটা পড়বে, পুরো ভিউটা সমেত ফুল ফ্রন্টটা পাবেন। ছবিটা ফেরার সময় ওদিক থেকে নিয়ে নিন। ঠিক আছে, কাঠগোলা মিউজিয়াম, ভিতরে প্রবেশ করবেন, এর ভিতরে খালি ছবিটা অ্যালাউ নেই।
এখন আমি ঢুকবো কাঠগোলা প্যালেসের ভিতরে। যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে কি রয়েছে সেটা তো দেখাতে পারবো না, কিন্তু তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো এখনো পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এখান থেকে জাস্ট ভিউজটা ওয়াসম লাগছে। এটা হচ্ছে পুকুর, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাঠগোলা বাগান বাড়িতে। ঠিক আমি এখন কাঠগোলা প্যালেসের দ্বিতীয় তলে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে ভিউজ জাস্ট অসাধারণ আছে। আর এগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় আছে, এগুলো কিন্তু এরকম এখানে 3, 5, 7, 10, 11, 12, মানে এরকম পিলার 12টা রয়েছে। আর যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালো নেই, তোমাদেরকে ভিতরে জিনিসটা দেখাতে পারবো না, তো চেষ্টা করবো। আর এর ছাদের উপরে যাবো, ছাদের উপরেও কি রয়েছে, কিভাবে রয়েছে তোমাকে দেখাবো। আর এখান থেকে দেখো মানুষের কত ভিড় রয়েছে এই প্যালেসের বাইরে থেকে। তো যেমনটা বললাম, এখানে কিন্তু অনেক সিনেমার শুটিং হয়েছে, ভিডিও তোমরা দেখেছো, অনেক বাংলা সিরিয়ালও কিন্তু শুটিং হয়েছে। আর এই যে পন্ড দেখা যাচ্ছে, এখানে কিন্তু এখনো মাছ রয়েছে, অরেঞ্জ কালারের অনেকগুলো মাছ রয়েছে পুকুরে। আমি তোমাদের নিচে থেকে ভালো করে দেখাবো কীরকম আছে। এবার চলো এই প্যালেসের সব উপরে অর্থাৎ টেরিসে যাই, সেখানে কেমন লাগছে আর চারদিকে দৃশ্যটা কেমন লাগছে দেখাই। এটা হলো এন্ট্রি পথ আর বাগান, এই যে নসিপুরের ব্রিজ। তো এ হচ্ছে পুরো টেরিস, খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে ব্যাক সাইড কাঠগোলা বাগান বাড়ির। আর ওদিকে যদি লক্ষ্য করা যায় একটা রেল লাইন দেখা যাচ্ছে, ওই রেল লাইনটা হলো যেটা নসিপুর নতুন রেলওয়ে ব্রিজ হয়েছে, ওটা কিন্তু ওই রেল লাইন দিয়ে। তো চলো এখানে একটা ভিডিও বানিয়ে নিই।
Kathgola palace উচ্চতা 64 ফুট। এই প্যালেস বিল্ডিং যখন তৈরি তখন সিমেন্ট বালির তো ব্যবহার ছিল না। বিল্ডিং তৈরি হচ্ছে চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটাগুড়, কলাইয়ের ডাল পেস্ট, মৌরি, খয়ের, মেথি ভিজানো জল। তখনকার দিনে সিমেন্ট বালি ছিল না, তো এই দিয়ে এসব বিল্ডিং গুলো বানানো। দাদা সিমেন্ট বালির বিল্ডিং হলে 100 বছর পর বিল্ডিং নোনা হয়ে যেত। এই যে রেলিং গুলো, এই যে চেয়ার, এগুলো তো লোহার, দাদা এগুলো আজকের লোহা।
এটা তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি মনে হয়।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কাল থেকে কাস্ট আয়রন, বৃষ্টিতে ভিজছে, 200 বছর ধরে রোদে পুড়ছে। এখনকার লোহা হলে 10 বছরের ফিনিশ। এক একটা চেয়ারের ওয়েট প্রায় 80 থেকে 90 কেজি এক একটা চেয়ারে।
কোনটা একটা চেয়ারের ওজন,
প্রমাণ সামনে, চেয়ার উঠিয়ে দেখতে পারেন। এই Kathgola palace বিল্ডিং এর যে পুলিশ ক্যাম্প লেখা ঘরটা দেখছেন, এটা হামাম ছিল, মেয়েরা স্নান করতো, এটা কিচেন ছিল। তাহলে 10 জন লোকের রান্না করতে এত বড় ঘর লাগে না। তাহলে রান্নাঘর বলে দিচ্ছে আয়তন। এই বাগান বাড়িতে কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। এখন এটা বেডরুম, এবারে মালিক আসলে এখানে থাকেন, বর্তমান যিনি বর্তমান কলকাতা ভবানীপুরে থাকেন।
মানে এখন বর্তমান মালিক যে আছে।
তো রান্নাঘর এখন বেডরুম, স্নানাগার স্টোর রুম, নিচে মাটি, চলুন হাঁটি, সামনে নাচমহল।
তখন চারিদিকে গার্ডেন ছিল, চারমুখী রাস্তা, মাঝখানে স্টেজ, চারিদিক বেলজিয়াম কাঁচে ঢাকা ছিল। ভিতরে বসবে বাইরে দেখতে পেত, রাস্তায় দাঁড়িয়ে কেউ ভিতর দেখতে পেত না। ওয়ান সাইডেড গ্লাস।
মানে ওটা নাচ মহল, মানে আচ্ছা এখানে নাচ কে
নাচ মহল ছিল, নাচ গান আনন্দ যে করতো তার নাম শোনা যায় নাকি হীরাবাই।
হীরাবাই।
6 ফুট 2 ইঞ্চি লম্বা ছিল। 1 ঘন্টা নাচার জন্য 5000 স্বর্ণ মুদ্রা নিত, এগুলো শোনা যায়। হ্যাঁ, তখনকার দিনে ভাবাও বিশাল ব্যাপার, 5000 স্বর্ণ মুদ্রা আজকের বাজারে 5 কোটি প্লাস হয়ে যাবে।
5000।
ঠিক আছে, তো যাই হোক, ফেরার সময় উপরে উঠুন, ভিতরটা ঘুরে বসে ছবিটা তুলে নেবেন। জৈন ধর্মে গুরুদেবের পায়ের ছাপ আছে, তো জৈন ধর্মে যখন কেউ আসেন ওনারা ভিতরে বসে প্রার্থনা করে, এটা ওনাদের প্রার্থনা রুম, দাদা বাড়ি। শোনা যায় কাঠগোলা বাগানের সব থেকে পুরানোতম গাছ কিন্তু এটা, 100-150 বছরের উপরে বয়স।
হ্যাঁ,
এই গাছের ফুল ভীষণ সেন্টেড। অ্যাকচুয়ালি নামটা চাপা। কাছে আসুন, ভিডিওটা করুন, কারণ পুরো ভিতরটাই দেখুন ফাঁপা, কিচ্ছু নাই। এই গাছটাই কাঠগোলা বাগানের প্রায় ধরুন প্রথম থেকেই রয়ে গেছে। দেখুন ও ভিতরের অবস্থা, মাটি হয়ে গেছে, ছালের উপর দাঁড়িয়ে মোটামুটি। এই ডালটাই দাদা 15-20 বছর আগে এখান থেকে পড়ে গেছে, তাও তো বেঁচে, ডালই তো মরেনি, তো গাছ কি মরবে?
এটা গাছের নাম কি?
শ্বেত চাপা। এক গাছ দুটো কোয়ালিটি হয়, একটা স্বর্ণ চাপা, একটা শ্বেত চাপা। এটা স্বর্ণ চাপা, হ্যাঁ, এটা শ্বেত চাপা, এটা সাদা হবে, এটা হলুদ হবে। এর ডিফারেন্স বলতে কি দেখুন, এর পাতাটা হালকা সবুজ, এটা ডিপ সবুজ। এর একটা ফল হয়, এর আবার কোনো ফল হয় না। ওই দেখেন ফলগুলো ওইখানে আছে, ঠিক আছে, হ্যাঁ আঙুরের মতো।
আঙুরের মতো ফল।
ওকে, এই ফুলটা খুবই সেম, শ্বেত চাপা ফুলের গাছ, হিন্দিতে মনে হয় একে চম্পা বলা হয়। এখানের ভিতরে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেমন ধরুন ইমো পাখিগুলো, উট পাখি যাকে বলে, ম্যাকাও, কাকাতুয়া, Australian love birds, Australian টিয়া এবং বিভিন্ন মাছ।
হুম। তো চিড়িয়াখানাটা কি মানে আগে থেকে ছিল না রিসেন্ট কতদিন থেকে করা?
না, চিড়িয়াখানা আগে থেকেই ছিল, চিড়িয়াখানা প্রথম থেকেই ছিল, পরবর্তীকালে ভেঙে যায়। আবার পরবর্তীকালে বর্তমান মালিক চিড়িয়াখানাটাকে আবার রিপেয়ারিং করেন। এটা তো প্রাইভেট বাড়ি, এখানে তো বাঘ ভাল্লুক হাতি গন্ডার রাখার লাইসেন্স সরকার দেবে না, তাই বিভিন্ন ধরনের পাখি রাখা আছে।
এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির নিচে এই যে পন্ড, এটা হচ্ছে পুকুর। এখানে এই বাড়ির মহিলারা স্নান করতো। আর চারপাশে চারটা গম্বুজের মতো দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু প্রহরীরা দাঁড়িয়ে থাকতো। আর এই যে সিঁড়ি, চার কোনাতে চারটা আর মাঝখানে দুটো, টোটাল ছটা সিঁড়ি রয়েছে। আর এখনও কিন্তু এই পন্ডে মাছ রয়েছে, আর কমলা কালারের মাছ রয়েছে। চলো ওখানে যাব, এই যে ওখান থেকে দেখা যাচ্ছে কি কি মাছ রয়েছে ওখানে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পন্ডটাও কিন্তু একটু বেশ ঘুরে দেখারই মতো জায়গা। কাঠগোলা বাগান বাড়ির এই যে এগুলোতে কিন্তু প্রহরীরা দাঁড়িয়ে থাকতো। আর এই দুর্গ মানে বাগান বাড়িটা তোমরা দেখবে অনেক মুভিতে কিন্তু নেওয়া হয়েছে। রিসেন্ট কয়েক বছর আগে একটা অঙ্কুশের সিনেমা এসেছে বলো দুর্গামাই কি, দেখবে এই বাড়িরই কিন্তু পুরোটা সিন সেখানে রয়েছে। আর এরকম অনেক সিনেমা এবং বাংলা সিরিয়াল আছে যেগুলো এই বাড়ির সিন রয়েছে। এখান থেকে কিন্তু এই বাড়ির পুরো সিনটার ভিউটা খুব সুন্দর আছে। চলো এখানে কিছুটা ফটো ক্লিক করবো, আর তোমরা ইনস্টাগ্রামে দেখে নিতে পারো, আমার ইনস্টাগ্রামের আইডি নিচে দেওয়া আছে, তোমরা ঢুকে দেখে নিতে পারো। আর এখানে কিন্তু আমাদের একটা দোস্ত আমাদের সঙ্গে যোগ দিল, এটা হচ্ছে এই যে দোস্ত। হ্যাঁ কিছু বলো। এ শুনে কিন্তু চলে এসছে বাইক নিয়ে একা একাই আমাদের সঙ্গে যোগ দিতে। যাক ভালো লাগলো এসে। আজকে দিনটা এখানে একটু তাপ লাগছে, বাট সেরকম রোদ্রও নেই আর বৃষ্টিও নেই, তো এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে খুব ভালো লাগছে। আমার পিছনে হচ্ছে সেই প্যালেস, সেই বাগান বাড়ি, সেই চার ভাইয়ের বাড়ি, সেই কাঠগোলা প্যালেস, সেই কাঠগোলা বাগান বাড়ি, যেই বলো না কেন এটাই হচ্ছে সেটা। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর এই যে পুকুরটা, এখানে এখনও কিন্তু জল রয়েছে, সে সময় থেকে একই রকম আছে। আর জাস্ট ভিউটা দেখো এখান থেকে। তো যাই হোক, এতক্ষণ গাইড দাদার মুখ থেকে সমস্ত কাঠগোলা প্যালেসটা ঘুরে দেখলাম, আর ডিটেলসগুলো আমি শুনলাম এবং তোমাদেরকেও শোনালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর কেউ যদি আসে এখানে তো অবশ্যই দাদার সঙ্গে দেখা করবে, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল, গাইড করে দিল।